রাত যখন গভীর হয়, চারপাশ শান্ত হয়ে আসে, ঠিক সেই সময় যদি আপনাকে বলি শোবার আগে একটি ছোট্ট অভ্যাস আপনার স্বাস্থ্যের যাত্রাপথকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রান্নাঘরের তাকে লুকিয়ে থাকা আপাত দৃষ্টিতে নিরীহ যে লবঙ্গকে আমরা শুধু মুখশুদ্ধি বা রান্নার স্বাদ বাড়ানোর মশলা হিসেবে চিনি, সেই লবঙ্গকে যদি আপনি জলে ভিজিয়ে প্রতিদিন রাতে পান করেন, তাহলে আপনার শরীরে ঘটতে পারে এক ম্যাজিক। অক্সিডেটিভ স্ট্রেস কমানো থেকে শুরু করে একটি মজবুত হজমতন্ত্র তৈরি করা, এমনকি গভীর ও শান্ত ঘুমকে উৎসাহিত করা পর্যন্ত এই ছোট্ট মশলাটির উপকারিতা সত্যি বিশাল। আপনি যদি কৌতূহলী হন এবং জানতে চান প্রকৃতির এই সহজলভ্য দাওয়াইটি কিভাবে আপনার জীবন বদলে দেবে, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা এখানে প্রকৃতির সবচেয়ে কার্যকরী প্রতিকারগুলি তুলে ধরি। এই লবঙ্গ ভেজানো জল রাতে পান করার অভ্যেসটি আপনার স্বাস্থ্যের ওপর যে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, বৈজ্ঞানিক গবেষণা কিন্তু সেই কথাই বারবার বলছে। আপনি হয়তো অনেক রাত জেগেছেন বা পেটের সমস্যায় ভুগেছেন কিংবা সকালে উঠেছেন শরীর ম্যাজ ম্যাজ নিয়ে। এই সব কিছুর সমাধান লুকিয়ে থাকতে পারে এক গ্লাস হালকা গরম লবঙ্গ জলে। আমাদের সঙ্গে থাকুন, কারণ এই ভিডিওতে আমরা গভীর গবেষণা ও বৈজ্ঞানিক তথ্য বিশ্লেষণ করে জানাব রাতে লবঙ্গ জল পান করার আসল উপকারিতাগুলি কি কি এবং কিভাবে এই সহজ অভ্যাসটি আপনার সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করবে। একটি জরুরি অনুরোধ, এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে, এটি কোনোভাবেই পেশাদার চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার যদি কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে বা আপনি কোনো ওষুধ খেয়ে থাকেন, তবে অবশ্যই আপনার ফ্যামিলি ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, লবঙ্গ জলের উপকারিতা আপনারা দেখছেন, কিন্তু আপনি কি জানেন এই লবঙ্গ জলের সঙ্গে আপনার জীবনের এমন এক ব্যক্তিগত এবং গুরুত্বপূর্ণ দিকের সম্পর্ক আছে যা না জানলে আপনার দাম্পত্য জীবনে নেমে আসতে পারে চরম হতাশা? আশ্চর্য লাগছে, হয়তো এই কারণেই লক্ষ লক্ষ পুরুষ এবং নারী এই পানীয়টিকে রাতের ডায়েটে যুক্ত করছেন। কিছুক্ষণ পরেই আমরা এই ভিডিওর আট নম্বর পয়েন্টে সেই চরম গোপনীয় ও চমকপ্রদ তথ্যটি প্রকাশ করব যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। তাই বলছি, একটি মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবেন না, কারণ সামান্য ভুল করেও যদি আপনি এই উপকারিতাটি মিস করেন তবে চরম আফসোস করতে হতে পারে। এই দারুণ গুরুত্বপূর্ণ তথ্যটি শোনার আগে একটি ছোট্ট অনুরোধ, এই মূল্যবান ভিডিওটি আপনি কলকাতার বাইরে অন্য কোনো শহর বা রাজ্য থেকে দেখছেন কিনা সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি এই বিষয় নিয়ে আরও কিছু জানার থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
আপনাদের কমেন্ট দেখেই আমরা বুঝতে পারি আমাদের এই প্রয়াস কত মানুষের কাছে পৌঁছাচ্ছে। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এবার আসি সেই মূল দশটি অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতায়, যা এই সহজ পানীয়টি আপনাকে দেবে। এক, ঘুমের মান উন্নত করে, ইমপ্রুভ স্লিপ। প্রতি রাতে বিছানায় এপাশ ওপাশ করছেন, ভালো ঘুমের খোঁজ করছেন? চিন্তা নেই, আপনার জন্য সুসংবাদ আছে। লবঙ্গ জল গভীর, আরও শান্তিদায়ক বিশ্রামের জন্য একটি সহজ কিন্তু শক্তিশালী সাহায্যকারী। জার্নাল অফ মেডিসিনাল ফুডে প্রকাশিত দু হাজার বাইশ সালের গবেষণা বলছে, রাতে শোবার আগে লবঙ্গ জল পান করলে সামগ্রিক ঘুমের গুণগত মান উন্নত হতে পারে। লবঙ্গে আছে ইউলেনাল এবং বিটা ক্যারিওফাইলেনের মতো শক্তিশালী উপাদান, যা হালকা ঘুমের ওষুধ বা সিডেটিভের মতো কাজ করে। এই অণুগুলি আমাদের মস্তিষ্কের রিসেপ্টারগুলির সঙ্গে যোগাযোগ করে মানসিক স্ট্রেস ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং শরীরকে ঘুমের জন্য প্রস্তুত করে তোলে। এছাড়াও লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, যেটা কিনা স্বাভাবিক ঘুমের চক্রকে বিঘ্নিত করার প্রধান কারণ। তাই রাত জেগে থাকার অভ্যেসকে বিদায় জানাতে রাতে এক কাপ হালকা গরম লবঙ্গ জল পান করার কথা অবশ্যই ভেবে দেখতে পারেন। দুই, হজম শক্তির উন্নতি ঘটায়, ইমপ্রুভস ডাইজেশন। হজমতন্ত্রকে সমর্থন করার জন্য একটি সহজ প্রাকৃতিক উপায় খুঁজছেন? উত্তরটি আপনার রান্নাঘরের কাছেই, এই সাধারণ লবঙ্গের মধ্যেই রয়েছে। শুধু সুগন্ধের জন্য পরিচিত নয়, লবঙ্গ ভেজানো জল পেটের স্বস্তি এবং হজমের স্বাস্থ্যের জন্য একটি মৃদু কিন্তু কার্যকরী বন্ধু। দু হাজার এগারো সালে জার্নাল অব মেডিসিনাল ফুডে প্রকাশিত গবেষণা থেকে জানা যায়, লবঙ্গের অ্যান্টিমাইক্রোবিয়াল ক্ষমতা আছে। এটি ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেমন ডায়রিয়া বা ফুড পয়জনিংয়ের জন্য দায়ী জীবাণুদের বিরুদ্ধে কাজ করে। এই ক্ষতিকারক প্যাথোজেনগুলির বৃদ্ধি রোধ করে লবঙ্গ জল আমাদের পেটের ভেতরের সুস্থ ফ্লোরার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং হজমের সমস্যা যেমন পেট ফাঁপা বা অ্যাসিডিটির মতো সাধারণ অস্বস্তি দূর করে। লবঙ্গে থাকা ইউলেনাল হজমকারী এনজাইমগুলির নিঃসরণকে উদ্দীপিত করে। দু হাজার তেরো সালে জার্নাল অব নিউট্রিশনাল বায়োকেমিস্ট্রির একটি গবেষণায় দেখা গেছে, ইউলেনাল সমৃদ্ধ লবঙ্গ নির্যাস অ্যামাইলেজ এবং লাইপেজের মতো প্রয়োজনীয় এনজাইমগুলির কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেয়। এর ফলে খাবার ভালো করে ভেঙে যায়, পুষ্টি ও শোষণ ভালো হয় এবং পেট ফাঁপা বা বদহজমের মতো সাধারণ অস্বস্তি দূর হয়। তিন, প্রদাহ বিরোধী গুণ। এক গ্লাস হালকা গরম সুগন্ধি লবঙ্গ জল। এটি শুধুমাত্র একটি সুস্বাদু পানীয় নয়, এর একটি অবিশ্বাস্য স্বাস্থ্যকর ক্ষমতাও রয়েছে। রাতে এটি পান করা কেবল উষ্ণ আরামের জন্য নয়, এর পেছনে বৈজ্ঞানিক কারণ আছে। লবঙ্গ ইউজেনল নামক একটি অণুতে সমৃদ্ধ, যা শক্তিশালী প্রদাহ বিরোধী প্রভাবের জন্য পরিচিত। দু হাজার বারো সালে জার্নাল অফ ইমিউনোটক্সিকোলজির একটি গবেষণাপত্রে গবেষকরা জানিয়েছিলেন, ইউজেনল সাইক্লোঅক্সিজেনেটকে দমন করে। এটি একটি মূল এনজাইম যা প্রদাহজনিত পথগুলিকে সক্রিয় করে। এটিকে আপনার গ্লাসে থাকা একটি নীরব সুপার পাওয়ার হিসেবে ভাবতে পারেন।
রাতের ঘুমের সময় শরীর প্রাকৃতিকভাবে মেরামত এবং পুনরুদ্ধারের মোডে চলে যায়। লবঙ্গ জল এই প্রক্রিয়াগুলিকে অতিরিক্ত সহায়তা প্রদান করে। ইউজেনল প্রদাহের ধারাকে ব্যাহত করতে, স্ট্রেসড টিস্যুগুলিকে শান্ত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও কার্যকরীভাবে সাড়া দিতে সাহায্য করে। এর ফলে সকালে আপনি কম ব্যথা নিয়ে সতেজ এবং আরও শক্তিশালী হয়ে ঘুম থেকে উঠতে পারেন। চার, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রকৃতি প্রায়শই আমাদের স্বাস্থ্যের জন্যে সহজ সরঞ্জাম হাতে তুলে দেয়, আর সেই নীরব সহযোগীদের মধ্যে একটি হল বিনয়ী লবঙ্গ। এটিকে জলে ভিজিয়ে রাতে পান করলে এটি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করতে পারে। এর কারণ হল লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফেনলিক যৌগ যেমন ইউজেনলে সমৃদ্ধ। এই উপাদানগুলি ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি এবং ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত করার সঙ্গে যুক্ত। ইনসুলিনে যেহেতু রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণকারী হরমোন, তাই এর সঠিক কার্যকারিতা আপনার শর্করার মাত্রা আরও স্থিতিশীল রাখতে সাহায্য করে। লবঙ্গে নাইজেরিসিন নামে একটি উল্লেখযোগ্য অণুও রয়েছে। গবেষণা থেকে জানা যায়, নাইজেরিসিন রক্তপ্রবাহ থেকে কোষে গ্লুকোজের চলাচলকে সহজ করে, যা রক্তে শর্করার দৈনিক নিয়ন্ত্রণে সহায়তা করে। একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, দু হাজার উনিশ সালের একটি গবেষণা রিপোর্ট করেছিল যে রাতে যখন শরীর বিশ্রামে থাকে তখন লবঙ্গ ভেজানো জল পান করলে এই প্রভাবগুলি আরও বেড়ে যেতে পারে। রাতে ইনসুলিনের সংবেদনশীলতা স্বাভাবিকভাবে বেশি থাকে এবং লবঙ্গ জল এই না প্রাকৃতিক ছন্দের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে বলে মনে করা হয়। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ভাবতে অবাক লাগে না যে লবঙ্গ জলের মতো এত সাধারণ কিছু এত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করতে পারে? আপনার রান্নাঘরের পরিচিত সুগন্ধি মুকুল থেকে তৈরি এই জলটি একটি নীরব সুপারহিরোর মতো কাজ করে। এর প্রতিরক্ষামূলক শক্তি আসে vitamin C, vitamin E, eugenol, flavonoid এবং গ্যালিক অ্যাসিডের মতো উচ্চ কার্যকারিতা অ্যান্টিঅক্সিডেন্ট থেকে। জার্নাল অফ ফাংশনাল ফুডসের দু হাজার উনিশ সালের একটি নিবন্ধে বলা হয়েছে যে এই যৌগগুলি ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করতে অত্যন্ত পারদর্শী। ফ্রি র্যাডিক্যালগুলি হল অনাহুত পার্টি ক্র্যাশার, যারা বার্ধক্য থেকে শুরু করে রোগ পর্যন্ত নানা সমস্যা তৈরি করে। লবঙ্গ জল রাতে আপনার শরীরের প্রহরী হিসেবে কাজ করে। যখন আপনি ঘুমান তখন সেগুলির মোকাবিলা করে। রাতে আপনার শরীর যখন মেরামতের মোডে চলে যায় তখন লবঙ্গ জলের অ্যান্টিঅক্সিডেন্টগুলি কোষগুলিকে পুনরুদ্ধার করতে কাজ করে। দু হাজার বাইশ সালে অ্যান্টিঅক্সিডেন্টস জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে যে শরীর বিশ্রামে থাকার সময় অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতা আরও কার্যকরী হতে পারে। প্রতিদিনের একটি গ্লাস লবঙ্গ জল আপনার সিস্টেমের জন্য একটি পরিষ্কার কর্মী বা ক্লিন আপ ক্রু ডাকার মতো। ছয়, লিভারের স্বাস্থ্য উন্নত করে। আপনার রাতে এক গ্লাস লবঙ্গ জল চুপচাপ আপনার লিভারকে সাপোর্ট করতে পারে। এই উপকারিতাটি আসে প্রতিরক্ষামূলক এবং বিষমুক্ত করার কাজগুলির একটি শক্তিশালী মিশ্রণ থেকে। লবঙ্গ জল ইউজেনলে সমৃদ্ধ, যা অ্যান্টিঅক্সিডেন্ট, প্রদাহ বিরোধী এবং হেপাটোপ্রোটেকটিভ বা লিভার রক্ষাকারী প্রভাবের জন্য সুপরিচিত। এই ছোট্ট মশলাটি আপনি যখন ঘুমান তখন সারা রাত ধরে কাজ করে লিভারের টিস্যুকে রক্ষা করতে সাহায্য করে।
লিভারকে শরীরের ফিল্ট্রেশন সিস্টেম হিসেবে ভাবুন, যা ক্রমাগত বিষাক্ত পদার্থগুলিকে পরিষ্কার করে। সময়ের সঙ্গে সঙ্গে এই কাজের চাপ ওভারওয়েলমিং বা অতিরিক্ত হয়ে যেতে পারে এবং ক্ষতির কারণ হতে পারে। লবঙ্গ জল ঠিক এই জায়গায় হস্তক্ষেপ করে। ইউজেনল প্রাকৃতিক ডিটক্সিফিকেশন পথগুলিকে উন্নত করে এবং লিপিড পরক্সিডেশন প্রতিরোধে সাহায্য করে, যা লিভার ক্ষতির প্রধান কারণ। দু হাজার ষোলো সালে একটি গবেষণায় রিপোর্ট করা হয়েছিল যে লবঙ্গ নির্যাস লিভার কোষের পুনরুজ্জীবন শুরু করতে পারে, কার্যকরীভাবে অঙ্গটিকে একটি প্রয়োজনীয় রিসেট দিতে। তাই শোবার পাতে আপনি যখন লবঙ্গ জল পান করেন, তখন আপনি শুধু একটি উষ্ণ, আরামদায়ক পানীয়ই উপভোগ করছেন না, আপনি আপনার ডিটক্স প্রক্রিয়াগুলিকে সমর্থন করছেন, লিভারের বোঝা কমাচ্ছেন এবং সম্ভবত টিস্যু পুনর্নবীকরণকে উৎসাহিত করছেন। সাত, শ্বাসতন্ত্রের স্বাস্থ্য। রাতে লবঙ্গ ভেজানো জল পান করার একটি মাত্র অভ্যাস আপনার ফুসফুসকে অর্থপূর্ণভাবে সমর্থন করতে পারে। লবঙ্গ ইউজেনল এবং ফ্লেভানয়েডের মতো যৌগে প্রাকৃতিকভাবে সমৃদ্ধ, যা শক্তিশালী প্রদাহবিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারিতা প্রদর্শন করে। আপনি সন্ধ্যায় এটি পান করলে এই উপাদানগুলি আপনার শ্বাসনালীর আস্তরণের উপর কাজ করতে শুরু করে, জ্বালা শান্ত করে, প্রদাহ কমিয়ে প্রতিটি শ্বাসকে মসৃণ অনুভব করায়। দু হাজার একুশ সালে জার্নাল অফ ইথনোফার্মাকোলজির একটি গবেষণায় বলা হয়েছিল যে ইউজেনল কাশি দমন করতে এবং শ্বাসনালী খুলতে সাহায্য করতে পারে, যা ফুসফুসের ভেতর এবং বাইরে কার্যকর বায়ুপ্রবাহকে সমর্থন করে। দু হাজার বাইশ সালে জার্নাল অফ ডায়েটারি সাপ্লিমেন্টসে প্রকাশিত ফ্ল্যাভোনয়েড সম্পর্কিত গবেষণাগুলি এই দাবিকে আরও সমর্থন করে। আট, হৃদরোগের উন্নতি, ইমপ্রুভস কার্ডিওভাস্কুলার হেলথ। লবঙ্গ ভেজানো জল হৃদযন্ত্রের সুস্থতাকে সমর্থন করার ক্ষমতার জন্য মনোযোগ আকর্ষণ করছে। জার্নাল অফ মেডিসিনাল ফুডের দু হাজার সতেরো সালের একটি গবেষণায় বলা হয়েছে যে লবঙ্গ নির্যাস শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহবিরোধী কাজ করে, যা হৃদযন্ত্রকে রক্ষা করার জন্য অপরিহার্য দুটি কারণ। অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে এবং প্রদাহ শান্ত করে এই বৈশিষ্ট্যগুলি কার্ডিওভাস্কুলার রোগের প্রধান কারণগুলিকে মোকাবিলা করে। এছাড়া Journal of Traditional and Complementary মেডিসিনের দু হাজার ষোলো সালের গবেষণায় দেখা গেছে যে লবঙ্গ নির্যাস ভ্যাসোডাইলেটারি প্রভাব ফেলে, যা রক্তনালীগুলিকে শিথিল করতে এবং প্রশস্ত করতে সাহায্য করে। এটি রক্তপ্রবাহকে বাড়াতে এবং রক্তচাপ কমাতে পারে, যা হাইপারটেনশন প্রতিরোধ এবং হৃদরোগের ঝুঁকি কমানোর ক্ষেত্রে সহায়তা করতে পারে। নয়, দাঁতের স্বাস্থ্য উন্নত করে, ইমপ্রুভস ডেন্টাল হেলথ। সুগন্ধি লবঙ্গ মুকুল থেকে তৈরি লবঙ্গ জল শত শত বছর ধরে এর শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল এবং প্রদাহবিরোধী কাজের জন্য ঐতিহ্যগত যত্নে ব্যবহৃত হয়ে আসছে। রাতে শোবার আগে মুখ ধোয়ার জন্য ব্যবহার করলে এটি বিভিন্নভাবে মুখের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। প্রথমত, এটি মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে দমন করতে সাহায্য করে। দু হাজার উনিশ সালের জার্নাল অফ কন্টেম্পোরারি ডেন্টাল প্র্যাকটিসের একটি গবেষণায় দেখানো হয়েছে যে লবঙ্গ তেল সাধারণ ওরাল স্ট্রেনগুলির বিরুদ্ধে উল্লেখযোগ্য ব্যাকটেরিয়া বিরোধী কার্যকারিতা দেখায়, যার মধ্যে দাঁতের ক্ষয়ের একটি প্রধান কারণ স্ট্রেপ্টোকক্কাস মিউটান্সও রয়েছে। এছাড়া লবঙ্গ জল মাড়ির প্রদাহ শান্ত করতে সাহায্য করে।
দু হাজার সতেরো সালের জার্নাল অফ মেডিসিনাল ফুডের গবেষণায় দেখা গেছে যে লবঙ্গ নির্যাস শক্তিশালী প্রদাহ বিরোধী প্রভাব দেখায়, যা জিঞ্জিভাইটিসের মতো মাড়ির সমস্যা প্রতিরোধে সহায়তা করে। দশ, হাড়ের স্বাস্থ্য উন্নত করে, ইমপ্রুভস বোন হেলথ। লবঙ্গ জল কিভাবে মজবুত হাড়কে সমর্থন করে? রাতে লবঙ্গ ভেজানো জল কঙ্কালতন্ত্রের স্বাস্থ্যকে অনুকূলভাবে প্রভাবিত করতে পারে। দু হাজার আঠারো সালের জার্নাল অফ মেডিসিনাল ফুডের একটি গবেষণায় রিপোর্ট করা হয়েছে যে লবঙ্গ নির্যাস ইউজেনল এবং ফ্ল্যাভোনয়েডের মতো জৈব সক্রিয় যৌগে সমৃদ্ধ হাড়ের খনিজীকরণ বাড়ায় এবং হাড়ের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। লবঙ্গ জলের যৌগগুলি সঠিক দিকে হাড়ের রিমডেলিংকে উদ্দীপিত করতে বলে মনে হয়। তারা অস্টিওব্লাস্ট কার্যকলাপকে উদ্দীপিত করে, যা হাড় তৈরি করে, আর অস্টিওক্লাস্ট কার্যকলাপকে কমিয়ে দেয়, যা হাড় ভেঙে দেয়। এই ভারসাম্য বজায় রাখা সময়ের সঙ্গে হাড়কে ঘন এবং স্থিতিস্থাপক রাখার জন্য অপরিহার্য। দু হাজার একুশ সালের Journal of Food Science and টেকনোলজির একটি পত্র অনুযায়ী লবঙ্গ জল হাড়ের ঘনত্ব বাড়ায় এবং ইঁদুরের হাড়ের শক্তি বৃদ্ধি করেছিল। এগারো, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ওজন কমাতে চান? রাতের লবঙ্গ জল ওজন নিয়ন্ত্রণে সহায়তা করার পর্দা থেকে সম্ভাবনার জন্য গবেষণা করা হয়েছে। দু হাজার একুশ সালের জার্নাল অফ মেডিসিনাল ফুডের একটি গবেষণায় দেখা গেছে যে আট সপ্তাহ ধরে শোবার আগে লবঙ্গ জল পানকারী অংশগ্রহণকারীদের উপর ওজন ব্যবস্থাপনার ক্ষেত্রে অনুকূল প্রভাব দেখা গেছে। লবঙ্গের আসল উপাদান, বিশেষ করে ইউজেনল, মেটাবলিক কার্যকলাপকে বাড়াতে সাহায্য করে, যা শরীরকে আরও দক্ষতার সঙ্গে ক্যালোরি ব্যবহার করতে সাহায্য করে। এছাড়াও লবঙ্গ জল খিদে দমন করতে সাহায্য করে, যা লোভ কমাতে, পূর্ণতার অনুভূতি বাড়াতে এবং মাত্রার উপর নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, লবঙ্গ জল একটি সহায়ক পানীয়, এটি কঠোর ডায়েট বা ব্যায়ামের বিকল্প নয়। বারো, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। রাতে এক গ্লাস সাধারণ লবঙ্গ জল কি ক্যান্সারের বিরুদ্ধে আপনার শরীরকে রক্ষা করতে সাহায্য করতে পারে? দু হাজার বারো সালের জার্নাল অফ ফার্মাকোগনোসি অ্যান্ড ফাইটোথেরাপির একটি গবেষণায় প্রমাণ পাওয়া গেছে যে ইউজেনল অক্সিডেটিভ ক্ষতিকে কমাতে এবং প্রদাহবিরোধী সংকেতগুলিকে কমাতে পারে, যা ম্যালিগন্যান্ট কোষের সূচনা এবং অগ্রগতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। ফ্রি র্যাডিক্যালগুলিকে নিরপেক্ষ করে এবং দীর্ঘক্ষণ প্রদাহ শান্ত করে ইউজেনল এমন একটি অভ্যন্তরীণ পরিবেশ তৈরি করতে সাহায্য করে যা ক্যান্সারের বিকাশের জন্য কম অনুকূল। দু হাজার সতেরো সালের জার্নাল অফ ফুড সায়েন্সের একটি পত্র অনুযায়ী রাতে লবঙ্গ জল পান করলে ঘুমের সময় শরীরের ন্যাচারাল ডিটক্স রুটিনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। তেরো, যৌন স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে, ইমপ্রুভস ইরেকটাইল ডিসফাংশন। বন্ধুরা, এবার আসি সেই ভয়ঙ্কর গোপনীয় তথ্যটিতে যা ভিডিওর শুরুতে বলেছিলাম। পুরুষদের ক্ষেত্রে যৌন স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হল সঠিক রক্ত সঞ্চালন। গবেষণা থেকে জানা যায় যে লবঙ্গ রক্তনালীর সুবিধার দিকে ইঙ্গিত করে, যা ইরেকটাইল পারফরমেন্সকে উন্নত করতে পারে। দু হাজার একুশ সালের Journal of Food Science and টেকনোলজির একটি গবেষণায় রিপোর্ট করা হয়েছে যে লবঙ্গ প্রস্তুতির মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহবিরোধী কার্যকারিতা রয়েছে, যা রক্তপ্রবাহ এবং সামগ্রিক সঞ্চালনকে উন্নত করতে সাহায্য করে, যা ইরেকশন অর্জনের ব্যাপারে বেশ অপরিহার্য। লবঙ্গ ইউজেনলে সমৃদ্ধ, একটি জৈব সক্রিয় যৌগ যা শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদনে বৃদ্ধির সঙ্গে যুক্ত। নাইট্রিক অক্সাইড পেনাইল ধমনীতে স্মুথ মাসেলকে শিথিল করে, রক্তনালীগুলিকে প্রশস্ত করে এবং ইরেকটাইল টিস্যুতে আরও বেশি রক্ত প্রবেশ করতে দেয়, যা সময়ের সঙ্গে দৃঢ়তা এবং স্থায়িত্ব উন্নত করতে পারে। ইরেকটাইল ডিসফাংশনের জন্য এটি প্রাকৃতিক এবং সহজলভ্য একটি সহায়ক হিসেবে সবার আগে এক গ্লাস হালকা গরম লবঙ্গ জল পান করা একটি সহজ বিকল্প। এটি আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং অন্তরঙ্গতাকে পুনরুদ্ধার করতে সাহায্য করতে পারে। লবঙ্গ জল তৈরি করার পদ্ধতি, how to prepare clove water. এবার জেনে নিন আপনার এই রাতের সঙ্গীটিকে কিভাবে তৈরি করবেন। প্রক্রিয়াটি খুবই সহজ, শুধুমাত্র এই পদ্ধতিটি অনুসরণ করুন। উপকরণ: জল দুই কাপ, পুরনো লবঙ্গ চার থেকে পাঁচটি।
তৈরির ধাপ এক, একটি ছোট পাত্রে জলটি ফুটতে দিন। দুই, জল ফুটতে শুরু করলে লবঙ্গগুলি যোগ করুন। তিন, আঁচ কমিয়ে দিন এবং পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মৃদু আঁচে ফোটান, যাতে লবঙ্গগুলি তাদের প্রয়োজনীয় তেলগুলি জলে ছেড়ে দিতে পারে। চার, যখন তরলটির রং হালকা বাদামি হয়ে যাবে তখন আঁচ বন্ধ করে পাত্রটি ঢেকে দিন। পাঁচ, ঠান্ডা হতে দিন। ছয়, একবার ঠান্ডা হয়ে গেলে লবঙ্গ জলটি ছেঁকে একটি পরিষ্কার জার বা বোতলে সংরক্ষণ করুন। পান করার নিয়ম: রাতে শোবার আগে এক গ্লাস জল পান করুন। জলটি স্বাভাবিক তাপমাত্রায় বা হালকা গরম অবস্থায় পান করার চেষ্টা করুন, খুব বেশি গরম পান করবেন না। যদি স্বাদ খুব তীব্র মনে হয় তাহলে এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, দিনে দুই কাপের বেশি পান করবেন না। লবঙ্গ একটি শক্তিশালী মশলা এবং অতিরিক্ত গ্রহণে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অল্প পরিমাণে শুরু করুন এবং আপনার শরীর কিভাবে সাড়া দেয় তা দেখুন। আশা করি আজকের এই পর্বটি আপনাকে অনেক তথ্য দিয়েছে এবং অনুপ্রাণিত করেছে। আপনার স্বাস্থ্য এবং সুস্থতাকে উন্নত করার জন্য সহজ, প্রাকৃতিক উপায়গুলি আবিষ্কার করতে সাহায্য করাই আমাদের লক্ষ্য। আপনারা কি আজ রাতেই লবঙ্গ জলের রেসিপিটি চেষ্টা করতে প্রস্তুত, নাকি আপনারা ইতিমধ্যেই এটি দীর্ঘদিনের ভক্ত? এটি আপনার জন্য কেমন কাজ করছে তা জানতে আমরা আগ্রহী। আপনাদের অভিজ্ঞতাগুলি কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের এই পরিশ্রম যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং এরকম আরও প্রমাণভিত্তিক স্বাস্থ্য অন্তর্দৃষ্টির জন্য daily health update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সুস্থতার যাত্রায় সবসময় নতুন কিছু শেখার আছে এবং আমরা আপনার সঙ্গে তা অনুসন্ধান করতে এখানে আছি। আবার দেখা না হওয়া পর্যন্ত সুস্থ থাকুন এবং অনুসন্ধান করতে থাকুন। ধন্যবাদ। ডেইলি হেলথ আপডেটের সাথে থাকুন, প্রতিদিন সুস্থ থাকুন।